আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে আগামী তিন দিন টানা বৃষ্টিপাত চলবে কয়েকটি জেলায়। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং বিকেলের দিকে কালবৈশাখী ঝোড়ো হাওয়া কিন্তু বইতে পারে। সেই সঙ্গে বাংলাদেশের দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলো সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে রয়েছে সেই সমস্ত জেলাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং বিকেলের দিকে কালবৈশাখী ঝোড়ো হাওয়ার সঙ্গে কোথাও কোথাও টর্নেডোও কিন্তু দেখা দিতে পারে। সুতরাং কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেই সমস্ত জেলাগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তো সর্বপ্রথম আমরা যদি দেখে নিই তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেই সমস্ত জেলাগুলো হলো উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। পাশাপাশি পুরুলিয়াতেও হালকা মাঝারি দু এক পশলা কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিকেলের দিকে কালবৈশাখী ঝোড়ো হাওয়ার দাপট কিন্তু রইবে।